ভাবছেন 50,000 টাকা স্যালারি, 1 লক্ষ টাকা স্যালারি, অনেক কিছু। এটা ভাবতেছেন না যে চাকরি চলে গেলে কি হবে, অসুস্থ হলে কি হবে, দেশে চলে গেলে কি হবে, এটা ভাবতেছেন না। কিন্তু ভাব নিচ্ছেন কোটি কোটি টাকার। আমার তো 50,000 টাকা ইনকাম, আমার তো 1 লক্ষ টাকা ইনকাম, কি দরকার এক্সট্রা ইনকাম? কোনো দরকার নাই। ভাব নিচ্ছেন। চাকরিটা কি সবসময় থাকবে ভাই? চাকরিটা কি সবসময় থাকবে বোন? ব্যবসা কি সবসময় ভালো চলবে? আপনার শরীর কি সবসময় ভালো থাকবে? সবসময় কি আপনি বিদেশে থাকবেন? থাকবেন না। একটা একটা সময় আপনার চাকরি চলে যেতে পারে, একটা সময় আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, একটা সময় আপনার বিপদ হতে পারে, তখন কি করবেন? এখন যে ভাব নিচ্ছেন 50,000 টাকা স্যালারি, 1 লক্ষ টাকা স্যালারি, অন্য কিছু করার প্রয়োজন নাই, এই ভাব বেশি দিন থাকবে না ভাই, এই ভাব বেশি দিন থাকবে না। আপনাকে অবশ্যই অবশ্যই এক্সট্রা ইনকাম করতে হবে। আপনার কাজের পাশাপাশি প্যাসিভ একটা ইনকাম করতে হবে। প্যাসিভ ইনকাম, যে ইনকামটা আপনি অসুস্থ হয়ে গেলেও পাবেন, যে ইনকামটা আপনি দেশে চলে গেলেও পাবেন, যে ইনকামটা মৃত্যুবরণ করার পরও আপনার পরিবার পাবে, এরকম একটা প্যাসিভ ইনকাম করতে হবে। স্থায়ী ইনকামের রাস্তা তৈরি করতে হবে। হয়তো এখন ভাবছেন আপনার স্যালারি 50,000 টাকা, আপনার স্যালারি 1 লক্ষ টাকা, দরকার নাই, বিভিন্ন সুযোগ আসতেছে, আপনি অ্যালাউ করতেছেন না, পাত্তা দিচ্ছেন না। কিন্তু একটু ভেবে দেখেন, আপনার বাবা যতদিন পৃথিবীতে ছিল বা আছে ততদিন কিন্তু কাজ করে যাইতেছে। আপনার দাদা পৃথিবীতে যতদিন ছিল বা আছে তারা কিন্তু কাজ করে যাইতেছে। আপনার বড় ভাই, আপনার চাচা, আপনার মামা, তাদের দিকে তাকান, তারা এমন কোনো রাস্তা বাইর করতে পারে নাই যে অবসরে চলে যেতে পারবে, ফ্রিডমে চলে যেতে পারবে, ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম নিতে পারবে, কাজে থাকা অবস্থায় ইনকাম নিতে পারবে, ঘোরাফেরা অবস্থায় ইনকাম নিতে পারবে, মৃত্যুবরণ করার পরও ইনকাম নিতে পারবে তার পরিবার। এমন কোনো রাস্তা তৈরি করে যেতে পারে নাই। তো আপনিও এই ভুলটা করবেন না। এখন হচ্ছে কম্পিউটার যুগ, এখন হচ্ছে এআই যুগ, অত্যাধুনিক টেকনোলজির যুগ। এখন আপনি যদি চিন্তাধারা নিয়ে বসে থাকেন আমি 10 তলায় উঠব সিঁড়ি দিয়ে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। আপনি যদি এখনও ভেবে থাকেন আমি লোকাল বাসে চড়ব, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। আপনি যদি এখনও ভেবে থাকেন যে আমি অডিও ক্যাসেট চালাবো, তাহলে বোকার স্বর্গে বাস করতেছেন। আপনি যদি এখনও ভাবেন আমি চিঠি দিয়ে যোগাযোগ ব্যবস্থা চালু রাখবো, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। এখন হচ্ছে এআই যুগ, এখন হচ্ছে টেকনোলজির যুগ। আপনি শক্তি দিয়ে কাজ করবেন এটা না, কাজ করতে হবে মেধা দিয়ে। মেধা দিয়ে যদি কাজ করতে পারেন, টেকনোলজি দিয়ে যদি কাজ করতে পারেন, তাহলে এক মাসের কাজ আপনি একদিনে করতে পারবেন, এক বছরের কাজ আপনি এক মাসে করতে পারবেন। তাহলে ভাবেন আপনি কোন জায়গায় আছেন আর আপনাকে কোন জায়গায় আমরা আহ্বান করতেছি। তো যদি ভেবে থাকেন আপনার স্যালারি 50,000, 1 লক্ষ, আপনার অন্য কিছু করার প্রয়োজন নাই, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। এমন কিছু করেন যেন আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারেন। এমন কিছু করেন আপনি যেন দেশে চলে গেলেও ইনকাম করতে পারেন। এমন কিছু করেন আপনি মৃত্যুবরণ করার পরে আপনার পরিবার যেন ইনকাম নিতে পারে, আপনার নামটা যেন সারা জীবন তাদের অন্তরে গেঁথে দিয়ে যেতে পারেন, তাদেরকে স্মরণ করতে বাধ্য করতে পারেন। আপনি কি আপনার দাদার দাদার নাম মনে আছে? তার দাদার নাম মনে আছে? মনে নাই। কারণ ওনারা এমন কিছু করে দিয়ে যায়নি যে তাদের নাম আপনি মনে রাখবেন। কিন্তু আপনি এমন কিছু করে দিয়ে পৃথিবী থেকে বিদায় নেন যেন জনম জনম আপনার নাম স্মরণ করে। আপনি যদি একটা স্মার্ট ইনকাম রেখে দিয়ে মৃত্যুবরণ করতে পারেন, তাহলে আপনার সন্তান আপনাকে স্মরণ করবে। আপনার টাকার জন্য হলো, আপনার পজিশনের জন্য হলো, তার সন্তান আপনাকে স্মরণ রাখবে, আপনার মেয়ে আপনাকে স্মরণ রাখবে, তার মেয়ে আপনাকে স্মরণ রাখবে, আপনার পুরো জেনারেশন আপনাকে স্মরণ রাখবে। কারণ আপনি তাদেরকে সুন্দরভাবে স্বাভাবিকভাবে চলার একটা রাস্তা তৈরি করে দিয়ে যাচ্ছেন। তো আপনি আপনার জন্য না হলেও আপনার সন্তানের জন্য হলেও আপনি এক্সট্রা একটা ইনকাম করেন, আপনি DXN business করেন আপনার কাজের পাশাপাশি এক্সট্রা ইনকাম, এক্সট্রা বিজনেস আপনার কাজের পাশাপাশি আপনি করতে পারেন। এখানে সুযোগ আছে, সুযোগ দিচ্ছি আমরা। আপনার কাজের পাশাপাশি আপনি এখানে এক্সট্রা ইনকাম করেন, আপনার কেরিয়ার গঠন করেন, কেরিয়ার তৈরি করেন। আপনি পরিশ্রম কার জন্য করছেন? আপনার জন্য কিন্তু আপনি পরিশ্রম করতেছেন না, আপনি আপনার সন্তানের জন্য পরিশ্রম করতেছেন, আপনার ওয়াইফের জন্য আপনি পরিশ্রম করতেছেন, আপনার মায়ের জন্য আপনি পরিশ্রম করতেছেন। কিন্তু আপনি কয় টাকার খাবার খাবেন, কয় টাকার পোশাক পরবেন আপনি? 10,000, 15,000, এর থেকে বেশি না তো। তাহলে আপনি ইনকাম করতেছেন কত? 50,000, 60,000, 1 লক্ষ টাকা। তো কার জন্য? আপনার পরিবারের জন্য, পরিবারের সুখের জন্য।
অতএব ওই পরিবারের সুখ যদি DXN প্ল্যাটফর্মে থাকে, তাহলে কি এটা আপনার করা উচিত নাকি উচিত না? আমি প্রশ্ন ছুড়ে দিলাম আপনার কাছে, আপনি এই DXN business করা কি উচিত নাকি উচিত না? যে ছেলে সন্তানের জন্য, যে মা বাবার জন্য আপনি নিজের সাদা চুল, কালো চুলকে সাদা করতেছেন, তারপর আপনার আপেলের মতন চেহারাটাকে আপনি বেগুনের মতন করতেছেন, তারপর আপনার রূপ যৌবন নষ্ট করতেছেন শুধু সন্তান পরিবারের সুখের জন্য। ওই সুখটা যদি DXN দেয়, তাহলে কি এটা করা কি উত্তম নয়? এটা করা কি বেটার নয়? তো DXN করলে আপনি নিজে সুস্থ থাকতে পারবেন, স্মার্ট থাকতে পারবেন, আপনার পরিবার সুস্থ থাকতে পারবে, স্মার্ট থাকতে পারবে, তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবেন। তো ভাব নিয়েন না ভাই যে 50,000 টাকা স্যালারি, 1 লক্ষ টাকা স্যালারি, আমার করার দরকার নাই এগুলা। ভাব নিয়েন না, ভাব নিলে পরে আফসোস করতে হবে, পরে আফসোস করতে হবে। সময় নষ্ট করে আফসোস করলে কোনো লাভ হবে না। সময় থাকতে সময়কে মূল্যায়ন করুন, আপনার জীবনটা সুন্দর হোক, আপনার পরিবারের জীবনগুলো সুন্দর হোক, এটাই আমাদের কামনা। যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে সর্বোচ্চ চেষ্টা করব DXN system থেকে সফল হওয়ার জন্য। যতদিন পর্যন্ত আপনি এই সিস্টেমে 50,000 1 লক্ষ টাকা ইনকাম না করতে পারেন, ততদিন পর্যন্ত আমি আপনাকে সহযোগিতা করব। তো আমার সাথে যোগাযোগ করতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 0097338742408। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাকে সহযোগিতা করব আমার জায়গা থেকে। আমাদের সাথে কোনো টাকা পয়সার লেনদেন করতে হয় না, জাস্ট আপনি এখান থেকে অবসর সময় দিয়ে আপনি এক্সট্রা ইনকামের রাস্তা তৈরি করতে পারবেন। যে ইনকামটা আপনি পাবেন, আপনার সন্তান পাবে, তার সন্তান পাবে, তার সন্তান পাবে। আনলিমিটেড ইনকাম, কোনো লিমিটেড ইনকাম না। সময় আনলিমিটেড, ইনকাম আনলিমিটেড এবং উজ্জ্বল একটা ভবিষ্যৎ, উজ্জ্বল একটা কেরিয়ার এখান থেকে আপনি করতে পারবেন। যে কেরিয়ার তৈরি করার জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে আসে, যে কেরিয়ার তৈরি করার জন্য মানুষ 20 বছর 25 বছর পড়ালেখা করে সার্টিফিকেট অর্জন করে যদি ঘুষ না দিতে না পারে তাহলে ভালো চাকরি পায় না, যদি ঘুষ দিতে পারে তাহলে ভালো চাকরি পায়, তাও আবার 10-12 ঘন্টা ডিউটি করতে হয়। ওইটাকে কেরিয়ার বলি। আর এখানে যদি আপনি কাজের পাশাপাশি আপনি বিজনেসটা করেন, এক্সট্রা ইনকাম করেন, তাহলে আপনি এখানে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন জেনারেশন টু জেনারেশন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি। আপনারা বুঝে শুনে বিজনেস শুরু করেন, আপনি সফল হন, আপনার পরিবারকে সফল করেন, আপনার আশেপাশে মানুষদেরকে সফল করেন এবং উদ্যোক্তা হয়ে তাদের জীবনকে ধন্য করেন।